আল্লাহুম্মা বারাক লানা ফি রাজাবানা ওয়া শাবানা বাল্লিগনা রামাদান। হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে একজন স্মার্ট গৃহিণী হয়ে হাতের মাত্র একদিন সময় নিয়ে আমি কিন্তু রমজানের একদম শেষ প্রস্তুতি নিয়ে নিয়েছি। আসলে গৃহিণী বলে কথা, আমরা পারি না এমন কোনো কাজ নেই। মানুষ চাইলে অনেক কিছু পারে। পারিব না কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। আমরা গৃহিণী বলে কথা, আমাদের সংসারটাকে কিভাবে আমরা সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখবো বা সংসারের কাজগুলোকে কিভাবে গুছিয়ে স্টেপ বাই স্টেপ করব, আগে থেকে যদি পরিকল্পনা করে রাখি তাহলে কিন্তু যে কোনো কঠিন কাজে কিন্তু একদম সহজ হয়ে যায়। আমি মাত্র একদিনের সময় নিয়ে কিন্তু আমি রমজানের একদম শেষ মুহূর্তের সব প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা মূলত রমজানের শেষ প্রিপারেশন নিয়েই। আর আজকের ভিডিওটা দেখলে হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পারবেন বা অনেকটা উপকারে আসতে পারে আপনাদের, তার জন্য আর কি প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি সংসারের অনেক কাজকে কিভাবে খুব তাড়াতাড়ি সহজ করে রাখা যায় বা রমজানের কাজগুলোকে কিভাবে খুব তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে রাখা যায় বা গুছিয়ে করা যায়, এগুলোই আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এদিকে আর কি আজকে সকালবেলায় আমি আগের দিন রাতের বেলা কিছু ছোলা ও মানে পেঁয়াজের জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওইগুলাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমি অফ ক্যামেরাতে পেঁয়াজের যে ডালটা ওটা ব্লেন্ডার করে নিয়েছি। কিন্তু আমি যখন আর এখানে আর কি মানে পেঁয়াজের ডালটাকে এক একটা করে বক্সে রেখে দিয়েছি। আমার যতটুকু প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী আর কি এক একটা বক্সিং করে নিচ্ছি। কারণ আমার ফ্যামিলিতে যেহেতু মানুষ কম, মাত্র আমরা তিনজন মানুষ, তার জন্য আর কি আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে আর কি সব কিছুই রিফিল করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আর কি রিফিল করে নিতে পারেন। রোজা যেহেতু চলে এসেছে, আর মাত্র একদিন পরেই কিন্তু রোজা, তাই রোজার মাসে যদি আগে থেকে কিছুটা পরিমাণ এভাবে করে সব কাজ গুছিয়ে রাখা যায়, আসলে কিন্তু রমজান মাসে হচ্ছে আল্লাহর রহমত, বরকত ও মাগফিরাত ও ইবাদতের মাস। এই মাসে আমরা কিন্তু প্রচুর পরিমাণে আল্লাহকে আল্লাহর ইবাদত করার চেষ্টা করি। যদিও অন্যান্য সময় কিন্তু আল্লাহর নামাজ পড়ি, তারপরেও একটু স্পেশালভাবে এই মাসটাকে আমরা আসলে ইবাদত করার বিশেষ করে প্রচুর বেশি পরিমাণে ইবাদত করার চেষ্টা করি, যেমন নামাজ, রোজা, তারপরে আবার কিন্তু কোরআন খতম দেওয়া, কোরআন শরীফ পড়া। আসলে এইগুলো কাজ করতে করলে গেলে কিন্তু আসলে দিনের বেশিরভাগ সময় চলে যায়। যদি সারাদিন শুধু আমরা ইফতারি রান্না বান্না নিয়ে পড়ে থাকি তাহলে তো ঠিকমতো কিন্তু আমরা আল্লাহর ইবাদত করতে পারবো না। তাই আল্লাহর ইবাদত করার জন্য আগে থেকে যদি স্মার্টভাবে স্মার্ট চিন্তা ভাবনা করে আমরা যদি এই হাতের কাজগুলো যদি আগে থেকে এগিয়ে রাখি, তাহলে কিন্তু আসলে মন দিয়ে কিন্তু আমরা একটু সময় নিয়ে আল্লাহর ইবাদত করতে পারবো। তাই রমজান আসার আগেই বা রোজার আসার আগেই যদি আমরা এই কাজগুলো করে রাখি, তাহলে কিন্তু দিনের বেশিরভাগ সময় কিন্তু আল্লাহর ইবাদত করতে আমরা কিন্তু অনেক সময় পেয়ে যাব। তার জন্য স্মার্ট চিন্তাধারা দিয়ে স্মার্ট গৃহিণী হয়ে কিন্তু আমি আমার সংসারের সব কাজ গুছিয়ে নিয়েছি। এখানে আর কি আগের দিন রাতের বেলায় আমি এখানে আদা রসুন কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, এগুলো একটু ডিপে রেখে দিয়েছিলাম। এখানে যখন বরফ হয়ে গিয়েছে এখানে আর কি আমি আমার প্রয়োজন অনুযায়ী কিউব কিউব করে কেটে নিচ্ছি। আসলে রমজান মাসে কিন্তু প্রতিদিনই আদা রসুন পেস্ট প্রয়োজন হয়, যখন আমরা ছোলা ভাজি করতে যাই বা যখন এই যে পেঁয়াজু বানাতে যাই, আসলে প্রতিদিন যদি আমি এগুলাকে ব্লেন্ড করে একটা আস্ত একটা বক্সে রেখে দিতাম, তাহলে দেখা গিয়েছে অনেক সময় মনে থাকবে বা অনেক সময় মনে থাকবে না, বা অনেক সময় আগে থেকেই কিন্তু এগুলা নামিয়ে রাখতে হবে বরফ মানে খোলার জন্য। তাই যদি আমরা বুদ্ধি করে এভাবে যদি আদা রসুন পেস্টগুলোকে একটু একটু কেটে টিউব করে রেখে দিই, তাহলে দেখা গিয়েছে প্রতিদিন আসলে আগে থেকে এগুলা না নামিয়ে রেখে মাত্র 2-3 টুকরা বা 4 টুকরা যখন যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী প্রয়োজন অনুযায়ী যদি আসলে আমরা মশলাটা নামাই, তাহলে এইভাবে করে কিন্তু আসলে মশলার স্বাদ ও গন্ধ সব কিছুই কিন্তু বজায় থাকে। একদিক দিয়ে যখন যেমন আমাদের সময়ও অনেকটা বেঁচে যাবে, অন্যদিক দিয়ে কিন্তু মশলাটা দিয়ে কোনো কিছু রান্না করলে কিন্তু স্বাদ কিন্তু অটুট থাকবে এবং কি মশলার গন্ধটাও কিন্তু অটুট থাকবে। তাই আমি মনে করি কি এভাবে কিউব কিউব করে কেটে রেখে দিলে কিন্তু অনেকটা বেশি উপকার। যখন যতটুকু প্রয়োজন যে যার মতো প্রয়োজন অনুযায়ী কিন্তু আসলে আমরা ব্যবহার করতে পারবো। আসলে আগের দিনের মানুষ এতগুলা মশলা বাটতে কিন্তু অনেকটা সময় লেগে যেত, কিন্তু এখন বর্তমানে যুগে ইলেকট্রিক যুগ বের হয়ে বা ইলেকট্রিক যন্ত্রপাতির ব্যবহার বের হয়ে কিন্তু আসলে সব কিছুকে অনেক বেশি সহজ করে দিয়েছে। আর এখন বর্তমান যুগের গৃহিণীরা কিন্তু অনেক স্মার্ট। একদিক দিয়ে যেমন ছেলে সন্তান, স্বামী সব কিছু সামলায়, অন্যদিক দিয়ে কিন্তু দেখা গিয়েছে এর পাশাপাশি অনেক মেয়েরা আছে বা অনেক গৃহিণীরা আছে কিন্তু পাশাপাশি অনেক জব, অনেক জায়গায় জব করে, কেউ ব্যাংকে, কেউ স্কুলে, মানে বিভিন্ন জায়গায় জব করে, এর পাশাপাশি কিন্তু ইউটিউবিং করছে। আসলে আমরা যদি স্মার্ট না হতাম বা আমাদের চিন্তাধারাগুলো যদি এতটা স্মার্ট না হতো, তাহলে কখনোই কিন্তু আমরা স্বামী, সংসার, জব সামলে তারপর আবার ইউটিউবিং কখনোই করতে পারতাম না। আমি অনেক আপুদের ভিডিওতে দেখি আপুরা নাকি অনেক নিজেরা অনেক কাজ করে বা জব করে, কেউ কেউ হ্যান্ড পেইন্টের কাজ করে, কেউ মানে অনেকের অনেক রকম বিজনেস আছে। আবার দেখা গিয়েছে অনেকে আছে যে শিক্ষকতা করেন, অনেকে ব্যাংকে জব করেন, কেউ ফ্রিল্যান্সিং করেন। এগুলো করার পাশাপাশি কিন্তু তারা এভাবে কিন্তু আবার এই যে ইউটিউবিংই করছে। আসলে কিন্তু এত কিছু করা কি সম্ভব বলেন? আমরা যদি স্মার্ট না হতাম কখনোই সম্ভব হতো না। তাই আমাদের স্মার্ট চিন্তাধারা দিয়ে কিন্তু আমরা সব কিছু সম্ভব করে নিয়েছি। এদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে এখন কিন্তু বক্সিং করে সবগুলো ঢাকনা লাগিয়ে দিয়েছি। এখন জাস্ট আমি কিন্তু এগুলো ফ্রিজে রেখে দেব। আর এদিক দিয়ে তারপর চলে এসেছি, মানে এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর রমজান মাসে কিন্তু প্রচুর পরিমাণে আলুর চপ, তারপরে হালিম মিক্স দেখা গিয়েছে বিরিয়ানি খাওয়া হয়। আর প্রতিদিন একটু একটু করে কিন্তু বেরেস্তা করার চেয়ে আমি মনে করি কি, আমরা যদি বুদ্ধি দিয়ে একটু স্মার্টতা দিয়ে আগে থেকেই এখানে অনেকগুলো পেঁয়াজ যদি বেরেস্তা করে রেখে দেই, তাহলে প্রতিদিন একটু একটু করার চেয়ে যেমন সময়ও বেঁচে যাবে, দেখা গিয়েছে তেলটাও বেঁচে যাবে, খরচটাও বেঁচে যাবে। তাই এমনি করে আর কি একদিনে অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে যদি ঠান্ডা করে একটা কোনো বক্সে রেখে দেয়া যায়, তাহলে কিন্তু আমরা আমাদের সময় অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী এগুলো ব্যবহার করতে পারবো। এদিক দিয়ে তারপরে চলে এসেছি কিছুটা মরিচ, আমি কিন্তু আগে থেকে বোটা ছাড়িয়ে রেখে নিয়েছিলাম। আর দেখা গিয়েছে রমজান মাসে কিন্তু প্রচুর পরিমাণে আলুর চপ খাওয়া হয়। আলুর চপেতেও শুকনা মরিচ না দিলে একটু ভালো লাগে না, কাঁচা মরিচ দিয়ে আসলে আলুর চপ বানালে অত বেশি টেস্ট হয় না। যার কারণে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আর মরিচগুলো আর কি একটু ভেজে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে এগুলো আর কি ঝাড়ে রিফিল করে নেব। আমরা যদি এভাবে বুদ্ধি করে একদিন কষ্ট করে সবগুলো কাজ গুছিয়ে রাখি, পুরো রমজান মাস কিন্তু পুরো এক মাস আল্লাহর ইবাদত বন্দেগী নিশ্চিন্তে করতে পারবো। তাই আগে থেকে অনেক কাজ গুছিয়ে রাখা উচিত আমি মনে করি। সবাই আমরা গৃহিণীরা অনেক বেশি ট্যালেন্ট, অনেক বেশি স্মার্ট, আর তার জন্য এখনের দিনের গৃহিণীরা কিন্তু সময়কে কোনোভাবেই অপচয় করে না। আমি আমার সংসারে যে কোনো কাজ করাতেই কিন্তু সময়কে অপচয় করি না। আমি কিন্তু সময় থাকতে আমার সব কাজ সুন্দর করে গুছিয়ে নেই। এদিক দিয়ে কিন্তু আমি আমার পেঁয়াজ বেরেস্তাগুলো ঠান্ডা করে নিয়েছি আর অনেকটা মুচমুচে হয়ে গিয়েছে। এখন একটা জারে আর কি রিফিল করে নিচ্ছিলাম।
Time and tides waits for none. আসলে সময় এবং নদীর স্রোত কোনোটাই কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময় থাকতে আসলে সময়ের মূল্য দেওয়া উচিত। আমি মনে করি রমজান মাস হচ্ছে আল্লাহর রহমত, বরকত, মাগফিরাতের মাস। এই মাসে মানুষ সবচেয়ে বেশি চেষ্টা করে ইবাদত বন্দগি করে মশগুল থাকার জন্য। তাই এই মাসে যদি আমরা বুদ্ধি করে আগে থেকে সংসারের অনেক কাজ গুছিয়ে রাখি স্মার্ট চিন্তাধারা এবং স্মার্টভাবে, তাহলে দেখা গিয়েছে যে আমরা আসলে ইবাদত বন্দগি করতে গেলে আসলে অনেক সময় হাতে পাবো। এদিক দিয়ে তারপর চলে এসেছি আর কি। আমি কিন্তু আগের দিন এখানে অনেকগুলা গোটা মশলা আর কি, গোটা মশলা বলতে তেজপাতা এবং দারুচিনি আর কি ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিয়েছি। আর এখন এগুলাকে আর কি একটু ভেঙে ভেঙে টুকরো করে নিচ্ছি। আসলে আমরা যখন রান্না করতে যাই দেখা গিয়েছে অনেক সময় সময়ের কারণে কিন্তু মানে কি করব না করব বুঝতে পারি না, খুব তাড়াতাড়ি করতে হয়। তাই তাড়াতাড়ি না করে এখানে যদি আগে থেকে আমরা যদি গোটা মশলাগুলোকে সুন্দর করে যে যার প্রয়োজন অনুযায়ী রিফিল করে নেই, তাহলে দেখা গিয়েছে যে আসলে আমরা কিন্তু যখন রান্না করতে যাব তখন কাজটা কিন্তু একদম আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। আর এদিকে আর কি আমি তেজপাতাগুলোকে একটা কেচির সাহায্যে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। আর এখন একটা জারে আর কি আমি আমার প্রয়োজন অনুযায়ী আর কি রিফিল করে নিচ্ছি। আসলে যখন অনেক সময় দেখা গিয়েছে একটু ব্যস্ততার কারণে যখন মাংস রান্না করতে যাই, যখন মানে পেঁয়াজ কড়াইতে দিয়ে দিই, দেখা গিয়েছে মশলা দিতে গেলে অনেক সময় ছিঁড়ে বা কেটে দিতে হয়, তখন আগে থেকে যদি এই কাজগুলো গুছিয়ে রাখি তাহলে দেখা গিয়েছে আসলে রান্নার সময় অনেকটা প্রেশার ক্রিয়েট করতে হয় না। তো এদিক দিয়ে কিন্তু আমি সব কিছুই গুছিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে কিন্তু এগুলো ফলো করে অবশ্যই আপনাদের সংসারের কাজগুলোকেও রমজানের আগে এভাবে গুছিয়ে নিতে পারেন। আসলে একজন গৃহিণী চাইলে অনেক কিছু পারে। আমাদের চিন্তাধারাগুলোকে যদি স্মার্টভাবে নেই বা স্মার্টভাবে ভাবি তাহলে অনেক কাজ কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যায়। এখন আর মানুষ মানে এখন বর্তমান যুগের মানুষ অনেকটাই স্মার্ট, আর কি বলবো আপনাদেরকে আসলে বলে বোঝাতে হবে না, মানুষ পারে না এমন কিছু না। আমরা মেয়েরা কিন্তু অনেকটাই ট্যালেন্ট, অনেকের এক এক দিক দিয়ে অনেকের এক এক রকম গুণ আছে, কেউ কারো প্রতিভা আসলে সব কাজ আসলে সবাই পারে না, কারো এক একটা প্রতিভা আছে, তবে এক একটা কাজে আর কি এক এক রকম দেখা যায়, কারোরটা দেখা যায়, কারোরটা প্রকাশ পায়, কারোরটা প্রকাশ পায় না আর কি। আজকে যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম মানে দিনের বেলা আর কি, তাই বাহির থেকে অনেক নয়েজ আসছে, সবাই একটু প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভিডিও এডিট করতে করতে দেখা গিয়েছে যে রাতের বেলা অনেক সময় ভয়েস দিতে পারি না, তার কারণে দিনের বেলায় আর কি ভয়েসটা দিতে হয়, যার কারণে বাহিরের অনেক আওয়াজ আসে। প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে কিন্তু আমি কিছু মশলাও রিফিল করে নিয়েছি, গুঁড়া মশলা।
এখানে আর কি কিছু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও জিরা গুঁড়া ছিল। যখন আমরা রান্না করতে যাই, যদি এই মশলাদানিতে মশলা না রিফিল করা থাকে তাহলে কিন্তু অনেকটা বিরক্তকর মনে হয়, তখন কিন্তু সময় থাকে না এগুলা করার জন্য। তাই আগে থেকেই বুদ্ধি করে এভাবে করে রাখলে সময় বেঁচে যায়। তারপরে এখানে আর কি আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আসলে রমজান মাসে কিন্তু সব কিছুতে পেঁয়াজের ব্যবহারটা একটু বেশিই হয়, আর আগে থেকে যদি আমরা কিছু পেঁয়াজ কেটে রাখি তাহলে কিন্তু আমরা সময়ের অনেক মূল্য দিতে পারবো বা অনেক সময় ধরে কিন্তু আল্লাহর ইবাদত করতে পারবো। আসলে দেখা গিয়েছে প্রতিদিন একটু একটু করে পেঁয়াজ কাটাচ্ছে, আমি মনে করি একদিন বেশি করে পেঁয়াজ কেটে যদি এভাবে একটা বক্সিং করে রেখে দিতে পারি তাহলে কিন্তু অনেকের আছে 4-5 দিনও চলে যায়, কারো আবার আরও দেখা গিয়েছে আরও বেশি দিনও চলে যায়। তার কারণে এখানে আর কি আমি এক বক্স পেঁয়াজ কেটে একদম বক্সিং করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এই টিপসগুলো ফলো করে আপনাদের সংসারের কাজগুলো কিন্তু রোজার আগে গুছিয়ে নিতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।